শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel bot two point zero. তো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে বাইশে ডিসেম্বর পিন I বটের যে সিক্রেট কোডটা আছে, আমরা কিভাবে কোডগুলো টাইপ করে রিওয়ার্ডটি কালেক্ট করতে পারি সেটি দেখাবো। ওকে, তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, কথা না বলে আমরা মেইন টপিক্সে চলে যাব। জাস্ট আমি এখন অবস্থান করছি পিনআই বটটার হোম স্ক্রিনে। জাস্ট এখান থেকে আপনি একটু উপরে খেয়াল করবেন, আপনার সিক্রেট কোড নামে একটি অপশন রয়েছে। জাস্ট আমরা এই কোডের উপরে একটি প্রেস করব। ওকে, কোডের উপরে প্রেস করার পরে আপনার চোখের সামনে এরকম একটি ফিচার শো করবে বরাবরের মতোই। তো আমাকে আজকে চার ধাপে চারটি লোগো অ্যাড করে জাস্ট চেকে প্রেস করলেই কিন্তু আমরা এখান থেকে আজকে রিওয়ার্ডটা কালেক্ট করতে পারবো। ওকে, তো প্রথম ধাপে আপনাকে যে লোগোটি সিলেক্ট করতে হবে সেটি হলো আপনার ইয়েলো লং স্নেক যেটা রয়েছে, হলুদ কালারের সাপটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। ওকে, এটি সিলেক্ট করার জন্য আপনাকে জাস্ট প্রথম ধাপে উপরের দিকে স্ক্রল করতে হবে এবং আপনি দেখতে পারবেন অলরেডি আমি কিন্তু লং ইয়েলো স্নেকটা এখানে সিলেক্ট করেছি। দ্বিতীয় ধাপে আপনাকে যে লোগোটি সিলেক্ট করতে হবে সেটি হলো আপনার হচ্ছে মানে উল্টো থ্রির মতো যে লোগোটা রয়েছে, উল্টো তিন। জাস্ট আমরা কি করব, এটা উপর দিকে একটু স্ক্রল করব। ওকে, দ্বিতীয় ধাপে আপনাদের এই লোগোটি সিলেক্ট করতে হবে। তৃতীয় নং ধাপে আমাকে যে লোগোটি সিলেক্ট করতে হবে সেটি হচ্ছে চিরুনি লোগো। জাস্ট আমরা এটা একটু নিচ দিকে স্ক্রল করব। ওকে, তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় ধাপে অলরেডি আমি কিন্তু চিরুনি লোগোটা সিলেক্ট করেছি। অ্যাট লাস্ট আমাকে যে লোগোটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ চতুর্থ নং ধাপে আমাকে এখানে ওই যে আপনার আমব্রেলা হ্যান্ড যেটা রয়েছে, ছাতার ছাতার হাতা যেটা, সেটা আমাকে এখানে সিলেক্ট করতে হবে। ওকে, তো এটাও আপনি একটু উপর দিকে স্ক্রল করবেন নতুবা নিচ দিকে স্ক্রল করবেন, তাহলে কিন্তু আপনার চোখের সামনে এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু আমব্রেলা হ্যান্ডটা এখানে সিলেক্ট করলাম। তাহলে আজকে আপনার বাইশে ডিসেম্বর পিনাইয়ের যে কোডটা আছে সেই লোগোগুলো হলো প্রথমে হচ্ছে লং ইয়েলো স্নেক, তারপর হচ্ছে উল্টো থ্রি, সিরনি লোগো এবং হচ্ছে আমব্রেলা হ্যান্ড। ওকে, এই চারটা লোগো আপনাকে ভালোভাবে সিলেক্ট করতে হবে। তারপর নিচে দেখতে পারবেন আপনার চেক অপশন রয়েছে, জাস্ট আপনি চেক বাটনে প্রেস করবেন। ওকে, চেক বাটনে প্রেস করলে আপনাকে কনগ্রাচুলেশন জানাবে এবং আপনার কোডটি যে এক্সপেক্টেড হয়েছে এটা এখানে তারা বলে দিবে, এখানে যে কোড এক্সপেক্টেড গ্রহণযোগ্য হয়েছে এবং অবশ্যই কিন্তু আপনি দেখতে পারবেন এখানে আপনার গ্রিন টিক মার্ক উঠবে। তো গাইস, মূলত এভাবে আপনাকে বাইশে ডিসেম্বর পিনের সিক্রেট কোডটি সলভ করতে হবে। আর আমি কিন্তু পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের এয়ারড্রপের আপডেট ভিডিওগুলো দিয়েই থাকি আমার ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই এরকম সংক্ষিপ্ত কোডিং বা কম্বো ভিডিওগুলো পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা জয়েন হতে পারেন। আমি সেখানেও টুকটাক আপডেট দিয়ে থাকি এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। ওকে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।